আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চিকেন কাচ্চি রান্না করব, তাই চিকেনটাকে এখন ম্যারিনেট করে রাখবো। এখানে ব্রয়লার মুরগি নেওয়া হয়েছে, এর সাথে দিয়ে দেওয়া হয়েছে রাঁধুনি মরিচের গুঁড়ো, জিরে পেস্ট, আদা রসুন পেস্ট, টক দই, দারুচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, জয়ত্রী জয়ফল গুঁড়ো, স্বাদমতো লবণ, সাদা গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ ফুড কালার। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি কোনো হলুদের গুঁড়ো দেব না। আজকে একটু ভিন্নভাবে কাচ্চিটা রান্না করব। মাংসটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিয়ে চুলায় পানি বসিয়ে দেব চাল বয়েল করার জন্য। এখানে আমি বাসমতি চাল নেব। ফার্স্টেই চালটাকে কিছু সময়ের জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। দেন চুলার পানিটা ফুটে আসলে চালটাকে ভালো করে ধুয়ে ফুটানো পানির মধ্যে দিয়ে দেব। দেন চালটাকে 80% বয়েল করে নেব। সবগুলো মশলা উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আর চালটাকে বয়েল করার জন্য যেই পানি চুলার মধ্যে বসানো হয়েছে তার মধ্যে দিয়ে দিব আস্ত শাহি জিরা, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, এলাচ, তেজপাতা, এগুলো সবই আস্ত দেব। আরও দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। পানিটা যেহেতু মোটামুটি ফুটে আসছে, তাই এখন চালগুলো ধুয়ে দিয়ে দেব। চালটা খুবই কেয়ারফুলিভাবে বয়েল করে নিতে হবে। বেশি বয়েল হলেও হবে না, আবার কম বয়েল হলেও হবে না। 80% বয়েল করে নেব আর 20% ভাপে বয়েল করে নেব। যেহেতু এই চিকেন কাচ্চির সাথে আমি ডিম দেব, তাই অফ ক্যামেরা ডিমটাকে বয়েল করে নিয়েছি। যেহেতু এই কাচ্চি রান্না করতে পেঁয়াজ বেরেস্তা লাগবে, তাই পেঁয়াজটাকে অফ ক্যামেরায় বেরেস্তা করে নিয়েছি। আর এই কাচ্চিতে আমি আলুও ব্যবহার করব। আলুটা যেহেতু ফ্রাই করলে পুরোপুরি সেদ্ধ হবে না, তাই আলুটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে এর সাথে জিরে পেস্ট, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে বয়েল করে নেব। দেন আলুটাকে ফ্রাই করব। তাহলে আলুটা পুরোপুরি কুক করা হবে। আর যদি শুধু আলুটা ফ্রাই করে নিই তাহলে এটা ভালোভাবে কুক করা হবে না, যেহেতু আলুর পিসগুলো অনেক বড় বড় থাকবে। তাই আলুগুলোকে ফার্স্টে বয়েল করে নেব, দেন ফ্রাই করে নেব। চালটা 80% বয়েল হলে এটাকে একটা জালির মধ্যে ঝরিয়ে দেব পানিগুলো ঝরার জন্য। চালটা বয়েল করা হয়ে গিয়েছে, এখন এটাকে ঝরিয়ে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো ফ্রাই করার জন্য। যেহেতু এটা ব্রয়লার মুরগি, তাই মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি, কারণ ব্রয়লার মুরগিগুলো ফ্রাই করা ছাড়া খেতে ভালো লাগে না। এবার বয়েল করে রাখা ডিমগুলোকে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, লবণ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তবে এটা খুবই হালকাভাবে ফ্রাই করে নেব। আর এইদিকে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ওইটাকেও এখন ফ্রাই করে নেব। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আলুর সাথে আমি সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো দিতে পারেন। আলুগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার ফ্রাই করে রাখা মাংসগুলোর মধ্যে আস্ত এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, ঘি, টমেটো সস, গুঁড়ো দুধ দেব। আর বাদাম পেস্ট যদি দিই তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু কমিয়ে দেব, আর বাদাম না দিলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। যেহেতু আমি বাদাম পেস্ট এখানে ইউজ করছি না, তাই গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এর সাথে আরও দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, তেজপাতা, সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢিমাচে কিছু সময়ের জন্য চুলায় বসিয়ে রাখবো মাংসগুলো ভালো করে কুক হওয়ার জন্য। কারণ আমরা অনেক সময় দেখি মাংস ফ্রাই করলে মাংসের হাড়গুলোর ভেতর দিয়ে একটু লালচে লালচে ভাব থাকে। এই লালচে ভাবটা যাতে না থাকে এর জন্যই সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে কুক করে নেব। মাংসটা হয়ে আসলে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। ফার্স্টেই কিছু রাইস দিয়ে দিব, কিছু মাংস দিয়ে দিব, এর সাথে আরও দিয়ে দিব ভেজে রাখা আলু, আবার রাইস দিয়ে দিব, দেন আবার মাংস দিব, আলু দেব, এবার ডিমগুলো দিয়ে দেব, এর সাথে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব, আর দেব পেঁয়াজ বেরেস্তা, ঘি, সামান্য পরিমাণ গোলাপ জল। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আবার রাইস দিয়ে এটাকে ভালো করে ঢেকে দেওয়া হবে। দেন লো হিটে চুলায় বসায় দেব। তবে এর নিচে একটা তাওয়া দিয়ে নিব। আমি ঢাকনাটা যে দেব এর চারপাশ দিয়ে আটা দিয়ে ঢেকে দেব না, জাস্ট ঢাকনাটা দিয়ে একটা ভারী কিছু এটার উপর দিয়ে দিয়ে দেব, যাতে কোনো এয়ার পাসেজ না হতে পারে। আরেকটা কথা বলা হয়নি, এর সাথে আলু বখারা দিয়ে নিব, না দিলেও হয়, যেহেতু আমাদের ঘরে আছে তাই আলু বখারাটাও দিয়ে নিচ্ছি। এরপর হাঁড়িটাকে চুলায় দমে বসিয়ে দেব 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলেই হয়ে যাবে চিকেন কাচ্চি। আমার কাছে মনে হয় কাচ্চি রান্নাটা বাসমতি চাল দিয়ে করলে দেখতে ভালো লাগে, তাই আমি যখনই কাচ্চি রান্না করি বাসমতি চাল দিয়ে করি। তবে চাইলে পোলা চাল দিয়ে করা যায়, বাট আমার কাছে ওইটা দেখতে বেশি ভালো লাগে। ডিমটা এখানে অপশনাল, না দিলেও হবে, কারণ কেউ মাংস লাইক করে, কেউ ডিম লাইক করে, এর জন্য মাংস ডিম দুইটা দিয়েই কাচ্চিটা রান্না করলাম। যার যেটা পছন্দ ওইটা খাবে। বর্তমান সময়ে বাচ্চাদের খাবার নিয়ে অনেক নাটক করতে হয়, ওরা খেতে চায় না। ওদের খাওয়াইতে নিলে খুবই ঝামেলা মনে হয়, মনে হয় যেন এটাই সবচাইতে কঠিন কাজ। তাই মাঝে মধ্যে বাচ্চাদের এমন করে লোভনীয় খাবার রান্না করে দিলে ওরা খুবই পছন্দ করে খাবে। এই তো আজকের জন্য আমার এইটুকুই রান্নাবাড়ি। মাঝে মধ্যে এইরকম ভিন্ন রকম খাবারের আইটেম হলে খেতে ভালোই লাগে, কারণ রোজ রোজ একই ধরনের খাবার খেতে একঘেয়েমি লাগে। তাই মাঝে মধ্যে ট্রাই করি একটু ভিন্ন কিছু করার জন্য। জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে, আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন আমার এইভাবে কাচ্চি রান্নাটা কেমন হয়েছে। এখন নেড়ে চেড়ে একটু দেখে নেব রাইসটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। দেখতে তো ভালোই লাগছে, I hope এটা খেতেও ভালোই লাগবে। এখন খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। তার আগে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার কাচ্চি রান্নার রেসিপি? ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটা অন করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।